একজন বিখ্যাত কবির একটি কবিতার চরণ মনে পড়ে, ঈশ্বরের সন্তানেরা স্কুলে যায় সাদা পদ্মফুল হাতে। আমি মনে করি তোমরা ঈশ্বরের সন্তান। পবিত্রতা এবং সরলতা আছে বলেই এই রকম অসাধারণ কাজ করা সম্ভব। আমি শুধু বলতে চাই, মানে আমি যা দেখলাম প্রতিটা মুহূর্ত আমি বিশ্বাস করেছি, আমার মনে হয়নি এটা অভিনয়।
Style feature, next level, Walton, side by side fridge.
আমার মনে হয়েছে এখন আমার একটা হীরের মালা চাই, চাই এই জন্য বাইরে গিয়ে আমি যেন বলতে পারি আমি একটা হীরের খনিতে গিয়েছিলাম, সেখানে সব হিরেগুলো রেখে একটা মালা নিয়ে এসেছি বলবার জন্য। আমি একটা হীরের মালা চাই, একটা। নাটক আর বাস্তবতার, দেখেন নাটক আর বাস্তবতার কি তফাৎ। হীরক রাজা আমাকে দিয়েছে হীরের মালা।